কোরআন মধুর বাণী আমি যখনই শুনি আমার মন ভরে যায়। শোনো মুমিন মুসলমান, পড়ে দেখো না কোরআন, কত শান্তি পাওয়া যায়। কোরআন মধুর বাণী, প্রতিটি হরফে 10 10 নেকি আছে, আমলে জমা হয়। পাপের খাতা হতে পাপ যায় তোমার হেঁটে, নেকিতে হয় বোঝাই। প্রতিটি হরফে 10 10 নেকি আছে, আমলে জমা হয়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি হামদাশ শাকিরিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বি জিদনি ইলমা, রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আনজালনাহু কুরআনান আরাবিয়্যান লাআল্লাকুম তা'কিলুন। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল হাবিবুল কারীম। স্বাগত জানাচ্ছি বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামের পক্ষ থেকে আপনাদের প্রিয় কোরআন শিক্ষার আসর দ্বীনের আলো অনুষ্ঠানে। প্রিয় দর্শক, আশা করি আপনারা আমাদের অনুষ্ঠানের শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন। দর্শক, আমরা ছোট্ট বন্ধুদেরকে নিয়ে আমরা আমাদের এই অনুষ্ঠান সাজিয়ে থাকি। আজকে অনেক দূর দূরান্ত থেকে আমাদের দ্বীনের আলো অনুষ্ঠানে ছোট্ট বন্ধুরা এসেছেন। আসুন আমরা তাদের সাথে পরিচয় হই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ছোট্ট বন্ধুরা, তোমরা কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি উস্তাদজি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। ছোট্ট বন্ধুরা, আমরা আজকে নতুন পড়া শিখব। আমাদের আজকের নতুন পড়া হচ্ছে পবিত্র কোরআনুল কারীমের 111 নম্বর সূরা, সূরাতুল লাহাব। আমরা নতুন পড়া শিখার আগে পূর্বের ক্লাসে যেই পড়াটা আমরা ছোট্ট বন্ধুদেরকে শিখে আসতে বলেছিলাম, সেটা সবাই শিখেছো তো?
জি উস্তাদজি।
মাশাআল্লাহ। তাহলে আমাদের ছোট্ট বন্ধুদের মধ্যে আলমুবিন রিফাত চাই বলো তো দেখি।
أعوذ بالله من الشيطان الرجيم.
سورة النصر مدنية. بسم الله الرحمن الرحيم. إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا. صدق الله العظيم.
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। তাহলে আমাদের ছোট্ট বন্ধুদের মধ্যে নুসাইবা আইমান, বলো তো দেখি।
أعوذ بالله من الشيطان الرجيم. سورة النصر مدنية. بسم الله الرحمن الرحيم. إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفر إنه كان توابا.
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
صدق الله العظيم.
বলো তো দেখি আহমদুল্লাহ রাফি।
أعوذ بالله من الشيطان الرجيم. سورة النصر مدنية. بسم الله الرحمن الرحيم. إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون.
ورأيت الناس ورأيت الناس, এটা কোন গুন্না হয়েছে বলো তো দেখি? নুনের উপর কি হয়েছে? তার যেতলে কি গুন্না? ورأيت الناس ورأيت الناس, এটা ওয়াজিব গুন্না, এটা অবশ্যই গুন্না করতে হবে। আবার বলো।
ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفر إنه كان توابا. صدق الله العظيم وصدق رسوله النبي الحبيب الكريم.
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। তাহলে ছোট্ট বন্ধুরা, আমরা দেখতেছি সবাই শিখেছে। আমাদের ছোট্ট মামুনিদের মধ্যে থেকে এটা কি মরিয়ম বিনতে রুস্তম?
أعوذ بالله من الشيطان الرجيم. سورة النصر مدنية. بسم الله الرحمن الرحيم. إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الحبيب الكريم.
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। প্রিয় দর্শক, দেখুন আমাদের ছোট্ট বন্ধুরা কত সুন্দরভাবে তাজবিদ সহকারে পবিত্র কোরআনুল কারীমের সূরাগুলো তেলাওয়াত করতেছে। প্রিয় দর্শক, যে আপনাদের জন্য যে আমরা পবিত্র কোরআনুল কারীমের 30 পারার শেষের 10টি সূরা, সূরা ফিল থেকে সূরা নাস পর্যন্ত আমরা এই দ্বীনের আলো অনুষ্ঠানের মাধ্যমে আমাদের শিক্ষার্থী ছোট্ট বন্ধুদেরকে নিয়ে আমরা শিখেই থাকি। আপনারাও যারা আমাদের সাথে অনুষ্ঠান দেখছেন, ইনশাআল্লাহ চাইলে আপনারাও শিখতে পারেন। এখন আমাদের নতুন পড়া হচ্ছে কি সূরাতুল লাহাব। এই সূরাটি পবিত্র কোরআনুল কারীমের 111 নম্বর সূরা। এই সূরাটি আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর মক্কা শরীফে অবতীর্ণ হয়েছে। এই সূরার মধ্যে 5টি আয়াত রয়েছে। ছোট্ট বন্ধুরা, আমরা তাহলে আবার নতুন পড়া পড়ব ইনশাআল্লাহ। সবাই বলি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
উস্তাদজির সাথে সাথে সবাই এক সুরে একসাথে বলবো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
أعوذ بالله من الشيطان الرجيم.
সূরাতুল লাহাব মাক্কিয়া।
سورة اللهب مكية.
বিসমিল্লাহির রহমানির রহিম।
بسم الله الرحمن الرحيم.
তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব।
تبت يدا أبي لهب وتب.
মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব।
মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব।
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 সায়াসলা নারান যাতা লাহাব।
সায়াসলা নারান যাতা লাহাব।
ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতাব।
ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতাব।
ফি জিদিহা হাবলুম মিন মাসাদ।
ফি জিদিহা হাবলুম মিন মাসাদ।
আবার উস্তাদজির সাথে সাথে আমরা এখন একটি একটি আয়াত আমরা পড়ব, আমরা আমাদের ছোট্ট বন্ধুদের কাছ থেকে আবার নিব, কেমন? পারবে তো ইনশাআল্লাহ? তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব।
তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব।
ফাতেমা তো জোহরা সাবিহা বলো তো দেখি।
তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব।
হ্যাঁ বলো।
মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। সায়াসলা নারান যাতা লাহাব।
মাশাআল্লাহ। ওয়ামরাআ ওয়ামরাআ
ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
সাদাকাল্লাহুল আযীম।
সাই তাহা তাহা বলো।
তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব।
লাহাবিউ
লাহাবিউ
লাহাবিউ ওয়া তাব।
লাহাবিউ ওয়া তাব।
সাই মুনতাহা বলো।
তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মা
মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব।
আনহু মালুহু ওয়া মা কাসাব।
সে বলো তো আহনাফ বলো।
মা আগনা আনহু।
আনহু আইন আইন কত নম্বর মাখরাজ বলতে পারবে আহনাফ?
2 নম্বর মাখরাজ।
মাশাআল্লাহ, 2 নম্বর মাখরাজ কি
হলকের শেষ ভাগ হইতে, হলকের মাঝখান হইতে আইন হা
হইছে?
আইন
হা।
আইন আনহু আনহু বলো।
হা।
মা আগনা
মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব।
কাসাব
কাসাব।
কাসাব সিন সিন, এটা সিন।
কাসাব।
কাসাব কাসাব সিন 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 কাসাব।
কাসাব। কাস সিন সিন। কাসাব।
মাশাআল্লাহ। সায়াসলা নারান যাতা লাহাব বলো।
সায়াসলা।
বলো দেখি ফাইসাল আবরার, সায়াসলা বলো।
سيصلى نارا
যাতা যাল যাতা লাহাব না, এটা হা না, এটা হা।
ذات لهب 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 لهب.
লাহাব লাহাব ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতাব।
وامرأته حمالة الحطب.
ঈশান বলো তো দেখি। ওয়াম
وامرأته
হাম্মা হাম্মা।
حمالة الحطب.
মাশাআল্লাহ মাশাআল্লাহ। উস্তাদজির সাথে সাথে আমরা আবার বলবো, সবাই একসাথে এক সুরে। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব
تبت يدا أبي لهب وتب.
মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব।
ما أغنى عنه ماله وما كسب.
সায়াসলা নারান যাতা লাহাব
سيصلى نارا ذات لهب.
ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতাব
وامرأته حمالة الحطب.
ফি জিদিহা হাবলুম মিন মাসাদ।
في جيدها حبل من مسد.
সাদাকাল্লাহুল আযীম।
صدق الله العظيم.
وصدق رسوله النبي الكريم।
وصدق رسوله النبي الكريم.
প্রিয় দর্শক এবং শিক্ষার্থীরা, আমরা আমাদের দ্বীনের আলো অনুষ্ঠানে পবিত্র কোরআনুল করিম তাজবিদ সহকারে শেখার জন্য আমরা ছোট্ট বন্ধুদের সাথে এখন তাজবিদের বিষয় নিয়ে আলোচনা করব। শুরুতেই পবিত্র কোরআনুল করিমের একেবারে আমরা অনুষ্ঠান শুরু থেকে আমরা আমাদের ছোট্ট বন্ধুদেরকে নিয়ে আরবি হরফ, মাখরাজ, তাজবিদ এবং হরকত এবং মাদের পরিচয় সহ আমরা তাজবিদের ধারাবাহিকভাবে আমরা তাজবিদের যেই অংশগুলো রয়েছে আমরা এগুলা ধারাবাহিকভাবে আমরা শিখিয়ে আসছি। আমরা আজকে শিখব নুন সাকিন এবং তানমিন কিভাবে পড়তে হয় সেই বিষয় নিয়ে আলোচনা করব। আশা করি আমাদের সাথেই থাকবেন। নুন সাকিন ও তানমিন পড়ার নিয়ম, তাজবিদের অনুযায়ী কিভাবে নুন সাকিন এবং তানমিন পড়তে হয় আসুন আমরা সেই বিষয় নিয়ে আলোচনা করব। নুন সাকিন প্রথমে বলি ছোট্ট বন্ধুরা, নুন সাকিন জজমলা নুনকে বলে, বলো নুন সাকিন, বলো নুন সাকিন জজমলা নুনকে বলে।
নুন সাকিন জজমালা নুনকে বলে।
তানবিন দুই জবর দুই জের দুই পেশকে বলে।
তানবিন দুই জবর দুই জের দুই পেশকে বলে।
দেখো ছোট্ট বন্ধুরা, নুন সাকিন দেখো প্রিয় দর্শক, এখানে আমি নুন সাকিন দুইটাই দিছি। এটা হচ্ছে, এটাকে বলে জজম, এটাকে বলে জজম। নুনের উপর জজম থাকলে বলা হয় নুন সাকিন। এই নিয়মটা হচ্ছে আমাদের বাংলাদেশে যে কোরআনগুলা ছাপানো হয় এই কোরআনুল কারীমের মধ্যে এই চিহ্নটা থাকে, এটাও জজম এটাও জজম। এই জন্য আমি দুই নিয়মটা দিয়েছি। এই নিয়মটা হচ্ছে কি, বিশেষ করে আমাদের দেশে যেগুলো হেফজুল কোরআন এবং বিশেষ করে সৌদি আরবের বিভিন্ন সাফা, ওই কোরআনুল কারীমের মধ্যেও জজম চিহ্ন এইভাবে দেওয়া হয়। যে জন্য আমাদের ছোট্ট বন্ধুদের শিক্ষার্থীদের জন্য আমি দুইটাই লিখেছি। বলো নুন সাকিন জজমলা নুনকে বলে, বলো
নুন সাকিন জজমালা নুনকে বলে।
এটা হচ্ছে নুন সাকিন, এটা কি নুন সাকিন। নুনের উপর জজম থাকলে এটাকে বলা হয় জজম, জজম এটাকে বলা হয় জজম। দেখো এটা হচ্ছে জজম। এটা নুনের উপর থাকলে নুন সাকিন। এই জজমটা যখন নুনের উপর থাকবে এটাকে বলা হয় নুন সাকিন। নুন সাকিন জজমওয়ালা নুনকে বলে।
নুনকে বলে।
তাহলে এই নুন সাকিন পড়ার কয়টি নিয়ম রয়েছে? চারটি নিয়ম। কয়টি নিয়ম বলি, উস্তাদের সাথে বলি।
চারটি।
নুন সাকিন তানবিন চার প্রকারে পড়া যায়।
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 এক নাম্বার
এক নাম্বার
ইকলাব, দুই নাম্বার
ইকলাব, দুই নাম্বার ইদগাম, তিন নাম্বার ইজহার, চার নাম্বার ইখফা।
ইদগাম, তিন নাম্বার ইজহার, চার নাম্বার ইখফা। কয় নিয়মে পড়া যায়? নুন সাকিন এবং তানবিন চার প্রকারে পড়া যায়।
চার নিয়মে। পড়া যায়।
হ্যাঁ, এটা হচ্ছে জজম। এরপরেরটা হচ্ছে দেখো তানবিন। দেখো দুই জবর দুই জের দুই পেশকে কি বলে? তানবিন বলে। দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। এটা হচ্ছে নুন সাকিন। এই দুই জবর দুই জের দুই পেশকে কি বলে?
তানবিন বলে।
বলো, দুই জবর দুই জের দুই পেশকে কি বলে?
তানবিন বলে।
তানবিন বলে। এই নুন সাকিন এবং তানবিন কয় প্রকারে পড়া যায়?
চার প্রকারে।
চার প্রকারে পড়া যায়। এক নাম্বার
এক নাম্বার ইকলাব, দুই নাম্বার ইদগাম, তিন নাম্বার ইজহার, চার নাম্বার ইখফা।
ইকলাব, দুই নাম্বার ইদগাম, তিন নাম্বার ইজহার, চার নাম্বার ইখফা। তাহলে আমরা ছোট্ট বন্ধুরা কি করব? এই তাসবিদের নুন সাকিন এবং তানবিন এই চার প্রকারগুলো শিখে আসবো তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
বাসায় কে কে পড়ো হাত তুলো তো দেখি। মুনতাহা পড়ে না, বাসায় পড়ো না? আল্লাহ আল্লাহ, হাত তুলো, বাসায় পড়বে তোমরা সবাই পড়ো তো?
জি
নুন সাকিন তানবিন এই চার প্রকারগুলো আরো ভালোভাবে শিখে আসবো। সবাই বলি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ছোট্ট বন্ধুরা, আমরা সবাই রাত্রে লেখাপড়া করার পর, খাওয়া দাওয়া করার পর আমরা খানা খাওয়ার দোয়াগুলো আমরা শিখেছিলাম না?
জি উস্তাদজি।
খানা খাওয়ার শুরুতে এবং শেষে দোয়া শিখেছিলাম। আমরা লেখাপড়া শেষ করে আমরা কোথায় যাই? ঘুমাতে যাই। সবাই ঘুমাও, বাসায় ঘুমাও, আম্মু আব্বুদের সাথে ঘুমাও।
জি। জি।
ঘুমানোর সময় একটা দোয়া আছে, ঘুমানোর সময় একটা দোয়া রয়েছে। ওই দোয়াটা পড়লে খুশি হন কে? আল্লাহ। কে খুশি হন?
আল্লাহ।
এবং আমাদের নবীজি খুশি হন। আল্লাহ এবং আমাদের নবীজি খুশি হলে তাহলে আমাদের উপর কোনো বিপদ আসবে না, আমরা বড় হতে পারবো, আমরা ভালো লেখাপড়া করতে পারবো, সবাই আমাদেরকে সম্মান করবে। মনে থাকবে? তাহলে আমরা ঘুমানোর সময় একটা দোয়া আছে, দোয়াটা শিখবো এখন, কেমন?
উস্তাদজি, ঘুমানোর সময় আয়াতুল কুরসিও তো পড়তে হয়।
আমরা শিখবো কেন? হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আয়াতুল কুরসি আমি পারি।
হ্যাঁ, এখন বলি আমরা ঘুমানোর সময় এই দোয়া পড়িতে হয়।
ঘুমানোর সময় এই দোয়া পড়িতে হয়।
আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া।
আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া।
ঘুমানোর সময় এই দোয়া পড়িতে হয়।
ঘুমানোর সময় এই দোয়া পড়িতে হয়।
আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া।
আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া।
আমরা ঘুমাইয়ে আবার ঘুম থেকে উঠি না, যখন মুয়াজ্জিন হুজুর আজান দে, ফজরের আজান দে, সবাই উঠি তো?
জি উস্তাদজি।
ফজরের নামাজ সবাই পড়ি তো?
জি উস্তাদজি।
ইনশাআল্লাহ পড়বো আম্মুদের সাথে, আব্বুদের সাথে। আমাদের ছোট্ট বন্ধুরা যারা আব্বুরা আছে তারা আব্বুদের সাথে মসজিদে গিয়ে নামাজ পড়বে, যারা আম্মুরা আছে তারা আম্মুদের সাথে পড়বে।
ইনশাআল্লাহ।
পড়বে তো? ঘুম থেকে উঠার পর একটা দোয়া আছে, কেমন?
জি।
ঘুম থেকে উঠার পর একটা কি আছে? দোয়া আছে, ওটাও পড়তে হবে, ওটাও পড়তে হবে।
দোয়া আছে, ওটা আমি পারি।
মাশাআল্লাহ, এটাও কি করতে হবে? পড়তে হবে। বলি উস্তাদদের সাথে সাথে বলি, ঘুম থেকে উঠার পর এই দোয়া পড়িতে হয়।
ঘুম থেকে ওঠার পর এই দোয়া পড়িতে হয়।
আলহামদুলিল্লাহিল্লাযী
আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা
আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর।
ওয়া ইলাইহিন নুশুর।
ঘুম থেকে উঠার পর এই দোয়া পড়িতে হয়।
ঘুম থেকে ওঠার পর এই দোয়া পড়িতে হয়।
আলহামদুলিল্লাহিল্লাযী
আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা
আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর।
ওয়া ইলাইহিন নুশুর।
তাহলে ছোট্ট বন্ধুরা, আমরা এখন পড়তে পড়তে আমাদের ক্লাস শেষ হয়ে গেছে, আমরা একেবারে আমাদের দ্বীনের আলো অনুষ্ঠানের শেষ প্রান্তে চলে এসেছি। তাহলে ছোট্ট বন্ধুরা, তোমরা তোমাদের আব্বুদের সাথে আম্মুদের সাথে অনেক দূর থেকে আমাদের এই অনুষ্ঠানে এসেছো, এই জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ইনশাআল্লাহ আগামী অনুষ্ঠানে আবার দেখা হবে। সবাই বলি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক এবং ছোট্ট বন্ধুরা, আমরা পড়তে পড়তে আমাদের অনুষ্ঠানে একেবারে আমরা শেষ পর্যায়ে চলে এসেছি। আমরা পবিত্র কোরআনুল কারীম এটা শিক্ষা অর্জন করা, শিক্ষা করা এবং দোয়া মাসনুন দোয়া সমূহ পড়া এবং নামাজের এবং বিভিন্ন দোয়া সমূহ পড়া, এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য ফরজ করে দিয়েছেন। যেমন হাদিসে পাকে এসেছে, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন। এখানে এলম অর্জন করা ফরজ বলা হয়েছে এই দুনিয়াবি এবং আখিরাতি যেগুলা আমরা মুসলমান হিসাবে আমাদের দরকার, এই সমস্ত জ্ঞান অর্জন করা আমাদের উপর ফরজ। আসুন আমরা এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার এই হাদিস মোতাবেক আমরা আমল করার চেষ্টা করি। তাহলে আজ এই পর্যন্ত, ইনশাআল্লাহ আগামী জুমাবার সকাল 8:30 আবারও দেখা হবে। সেই পর্যন্ত আল্লাহ সবাইকে ভালো রাখুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কোরআন মধুর বাণী আমি যখনই শুনি আমার মন ভরে যায়। শোনো মুমিন মুসলমান, পড়ে দেখো না কোরআন, কত শান্তি পাওয়া যায়। কোরআন মধুর বাণী আমি যখনই শুনি আমার মন ভরে যায়। শোনো মুমিন মুসলমান, পড়ে দেখো।